রাত দখল কর্মসূচির পর একদা তৃণমূলের নির্বাচনী জোটসঙ্গী SUCI দলের ডাকা বন্ধ সাড়া ফেলছে না তেমনভাবে। RG kar hospital এর ঘটনার প্রতিবাদে ফুঁসছে রাজ্য। বুধবার নারী শক্তির রাত দখলের কর্মসূচির পরেও বিভিন্ন সামাজিক মাধ্যম সহ খোদ ঘটনাস্থল RG kar hospital এর সামনেও চলছে অবস্থান বিক্ষোভ। এরই মধ্যে RG kar কাণ্ডের প্রতিবাদে একদা তৃণমূল কংগ্রেস দলের নির্বাচনী জোটসঙ্গী SUCI কমিউনিস্ট দলের ডাকা শুক্রবারের বারো ঘন্টার bangla bandh এর তেমন প্রভাব পড়েনি জলপাইগুড়ি শহরের স্কুল বাজার হাটে। দিনবাজারে সকাল থেকেই শুরু হয়েছে নিত্যদিনের মতো পাইকারি মাছ এবং খুচরো মাছ বিক্রি। সকাল আটটায় জলপাইগুড়ি দিনবাজারের মাছ বাজারে ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মাছ বাজার ছাড়াও সকাল থেকেই দিনবাজারে পান পাতার সম্ভার নিয়ে হাজির হয়েছেন পান চাষি প্রিয়তোষ পাল। বন্ধ প্রসঙ্গে জানালেন, বন্ধ নিয়ে এখনও পর্যন্ত কোনো প্রভাব দেখতে পারছি না। তাছাড়া বন্ধ হঠাৎ করে ডাকলে কি হবে, পান যে আগে থেকেই গাছ থেকে ছিঁড়ে ফেলেছি, বিক্রি তো করতেই হবে।
কি এটা কোন বাজার?
প্রিয় পুষ্পা। হ্যাঁ, এটা হলো দিন বাজার,
এটা কোন বাজার? এই পানগুলো কোথা থেকে আসে?
পাঙ্গা সাহেব বাড়ি,
এই পানগুলো ওখানেই চাষ হয়?
রাউত বাগান।
রাউত বাগান।
রাউত বাগান, রাউত বাগান সাহেব বাড়ি।
এর আগে চাষ? আচ্ছা আচ্ছা। আজকে যে একটা বন্ধ ডাকা আছে, বন্ধে বাজারে কোনো অসুবিধা হচ্ছে?
না, এমনি অসুবিধা
বেচা কেনা হচ্ছে? এ প্রতিদিনই নিয়ে আসেন পান?
না, সপ্তাহে দুই দিন, শুক্রবার আর মঙ্গলবার।
কি কি পান পাওয়া যায়? এটা জলপাইগুড়িতেই তৈরি হয়। আজকে বন্ধ নিয়ে লোকজন কম নেই না আছে লোক?
এখন তো এই খোলে নেয় না বাজার,
আচ্ছা, এমনি কি বন্ধের কোনো কিছু দেখতে পাচ্ছেন বাজারে, না খদ্দের আছে?
ঘন্টা ঘন্টা তো মানে জানা হয়েছে পরে, বন যদি আগে জানতো তাহলে পানি উঠাইতো না চাষিরা।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা উঠে ফেলেছি না পান।
এটা রাখা যাবে না।
কাঁচামাল।
দেখো এটা।
আচ্ছা আচ্ছা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.